বিঘে নাম সাবিনা আমি একজন ছাত্রী আপনি উদাহরণ দিলেন কিভাবে আমরা ছাত্ররা তরুণরা তীর ছুড়ে তারপর লক্ষ্যবস্তুকে নিশানা করি আমি আপনার ব্যাপারে ব্যাপারেও একই কথা একই অভিযোগ করছি আপনি তীর ছুড়লেন তারপর আপনার তীর তারপর লক্ষ্যবস্তু চারপাশে নিশানা করলেন তখন কেউ যদি আপনার মত করে চিন্তা না করে তাহলেই ভুল আমার মনে হয় এটা ভুল এটা অযৌক্তিক এবং অমানবিক। বোন খুব সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন। আমার উদাহরণ কথা বললেন যে মানুষ শূন্যে গুলি ছড়ে তারপর অজুহাত দাঁড় করায়। আপনি বলছেন অভিযোগ করছেন আমি একই কাজ করেছি। আর যদি লোকজন আমার কথা না মানে, তাদের সমর্থন করি না। বোন আমাকে বলেন আমার ভুলটা কোথায়? আমার লেকচারের কোন অংশে শূন্যে গুলি ছড়েছি? আর কারণ দাঁড় করিয়েছি আমি আমি উদাহরণ দিয়েছি লোকজন গ্রাজুয়েশন করে কেন করছো আমি জানি না কি করবে বলতে পারবো না পাশ করার পর তুমি কি করবে জানি না আমি উদাহরণ দিয়েছি এখন আপনি আমাকে বলেন যে আমার লেকচারের কোন অংশ শূন্য গুলি ছোড়ার মতো ছিল তারপর আমি কারণ দাঁড় করিয়েছি যদি না থাকে তাহলে বলবো আপনি শূন্য গুলি আর অজুহাত দাঁড় করাচ্ছেন ইতিমধ্যে আপনি তো বলেন আমার লেকচারের কোন অংশ উত্তর দেওয়ার সুযোগ দিলাম

তবে অবশ্যই যথাযথ কারণ দেখাতে হবে যেমন ধরেন বললাম দুই যোগ দুই সমান চার আপনি বলেন না এটা হবে পাঁচ অবশ্যই আমি বলবো কেন তাই যদি ভুল বলি আপনি প্রমাণ করে দেবেন যে আমার ভুল শুধু বললেই হবে না যে দুই যোগ দুই সমান চার না আপনি তো শিক্ষিত ঠিক তাই আপনি যদি বলেন আমার ভুল হয়েছে ঠিক আছে মানলাম

আবার উত্তর দিব আপনার মত আষাঢ়ে গল্প আমি আপনার জবাব শুনেছি আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ দর্শকদের হাতে বিচারটা ছেড়ে দিলাম কতজন আপনার পক্ষে কথা বলে আর কতজন আমার কথা পরে যখন লেকচার দেবেন আশা করছি দর্শক পাবেন অনেক বেশি তখন তারা আপনার উত্তর জানবে সৃষ্টির উদ্দেশ্য নিয়ে